নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল থেকে ব্লগটা শুরু হলো। উঠে এসে সোনাইকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন এই যে পূজা অর্চনা করে নিলাম। তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো।
সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আর হালকা হালকা তো ঠান্ডা আছে, ওই জন্য গলায় এটা দিয়ে রেখেছি। সকালে পূজাটা হয়ে গেল, আর সোনাই গেছে স্কুলে, হাজব্যান্ড আজকে দিতে গেছে। আর সোনাইকে করে দিয়েছে আজকে পরোটা, আর হচ্ছে তোমার সোয়াবিন আলু তরকারি আর সন্দেশ। তো এই হচ্ছে আজকে সকালে কাজকর্ম। চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, এত খেয়ে চা বিস্কুট খেয়ে জামা কাপড় ছেড়ে পূজাতে বসলাম। পূজাও কমপ্লিট হয়ে গেল, জামা কাপড় কিছুটা কাচবো, এরপরের কাজকর্মগুলো অবশ্যই তোমাদের সাথে সারা দিন শেয়ার করতে থাকবো, তোমরা আমার পাশে থেকো। আর যারা নতুন ভিউয়ার্স আছো, যারা নতুন আমাকে দেখছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে, আর পাশের বেল বাটনটা অল করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের সাথে সাথে পেয়ে যাও তোমরা ভিডিও পাবলিশের সাথে সাথে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? চলো
আমি তাড়াতাড়ি একটু খেলাম, খেয়ে আর শুয়ে পড়লাম। দেড়টা বাজে, একটু ঘুমোবো হয়তো। দেখো চোখে পুরো ঘুম লেগে আছে, তো একটু ঘুমোবো হয়তো, তো ওই জন্য একটু শুলাম। আর সোনাই এখনো আসেনি, আসলে তারপরে উঠবো। আর স্নান টান করেছি তো, আর যেহেতু আগের দিনে ভাত ছিল তাই খেয়ে নিলাম আর কি।
তো কিছু কাচাকুচি করেছিলাম, করে তারপরে হচ্ছে স্নান টান করে, আর দেখলে তো পূজা অর্চনা করে, আর আগের দিনে যেহেতু ভাত তো তো ভাতটা নষ্ট হয়ে যাবে বেশি বেলা হলে আর কি, তো ওই জন্যে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আধ ঘন্টার মতো একটু রেস্ট নিয়েছিলাম, আমি ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি আর দেখছি সোনাই চলে এসেছে, নিচের দরজাটা খুলে দিয়ে এসেছিলাম। তো সোনাইকে এই যে দেখো স্নান টান করে দিয়েছি, এখন সোনাইকে ভাত খাওয়াবো। আর এই যে হাজব্যান্ড দেখো বসে আছে, হাজব্যান্ডও স্নান টান করে চলে গিয়েছিলো। তো আজকে সকাল থেকে আর ভিডিওটা তেমনভাবে করা হয়নি যে পূজা অর্চনার পর থেকে ভিডিও এডিট করলাম, তারপরে রান্না বান্না এইসব করতে করতে অনেক সময় চলে গেছে। তো কি রান্না করেছি না করেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো খাওয়ানোর সময়, সোনাইকে খাওয়াবো যখন তখন। তো সোনাইকে একটু ফুল প্যান্ট পরিয়ে দিচ্ছি, কারণ তো এই যে মশা কামড়ায় তো, আর পা ঝুলিয়ে সোফায় বসে বসে আর যখন খায় তখন ওই মশাটা কামড়ায় আর কি, তো ওই জন্য সোনাইকে ফুল প্যান্ট পরিয়ে দিলাম। আর হাজব্যান্ডকেও খেতে দিয়ে দেবো। তো সোনাইয়ের ব্যাগপত্র সব কিছু মানে আজার করে নেবো, আর ব্যাগটা কেচে দেবো। আজকে থেকে সোনাইয়ের স্টাডি লিভ পড়ে গেল আর কি, সোনাইয়ের তো এক্সাম এসে গেছে, তো ওই তিন চার দিন স্টাডি লিভ পড়লো, তারপরে আবার এক্সাম শুরু হবে। তো স্নান টান করে দিলাম, এখন বেশ বেলা হয়েছে, প্রায় আড়াইটা। তো হাজব্যান্ডের আজকে সকালে মানে ওকে তো দিয়ে এসেছিলো, তো হাজব্যান্ড আবার অফিসে ফোন করে জানলো যে আজকে আবার অফিস যেতে হবে না, তো সেই জন্য হাজব্যান্ড বললো আমি নিয়ে আসবো, তোমাকে আর আনতে যেতে হবে না। কিন্তু হাজব্যান্ড বাড়িতে থাকলে তো এই সুবিধাটা আমার হয়, বেশ ভালোও লাগে আর কি। তো এবারে দেখো এই যে হাজব্যান্ডেরও ভাত নিয়ে এসে দিয়ে দিলাম। আর হাজব্যান্ড না টেবিলে বসে খেতে চায় না, মেঝেতে বসেই খেতে পছন্দ করে আর কি। দেখো যে যেটা ভালোবাসে, যে যেটাতে কমফোর্টেবল মনে হয় সেটাই করা তার শ্রেয়, তাই না? তো ওই জন্য দেখো, আর সোনাই মোটে নিচে বসবে না, সোনাই বলবে মা আমি টুলের উপর রেখে ভাত খাবো সোফায় বসে, নাহলেও টিভি দেখতে পায় না আর কি।
চলো এই আড়াইটা বাজে, সোনাইকে এখন খাইয়ে নিই, কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই।
তো দেখো এই যে তরকারিপত্র করেছি, তো শোনাই না বাঁধাকপিটা কিছুতে খেতে চায় না, বলে কিংবা বাঁধাকপি খেলে আমার গা গোলায়। হাজব্যান্ডকে ওইখানে দিয়ে দিয়েছি, দেখো হাজব্যান্ড মেঝেতে বসে খাওয়া শুরু করে দিয়েছে। আর সোনাই এই যে টুলে বসেছে, তো সোনাই বলছে বাঁধাকপিটা খাবো না মা, বাঁধাকপিটা আমার পাত থেকে তুলে নাও। তো আজকে রান্না করেছিলাম পার্শে মাছের ঝাল, বাঁধাকপির তরকারি আর সকালের হচ্ছে সয়াবিনের তরকারি। এই দিয়েই সোনাইকে খাইয়ে দিচ্ছি, হাজব্যান্ডকেও দিয়েছি। আর দেখো এই যে সোনাইয়ের স্কুল ড্রেস ট্রেসগুলো সব এখানে রেখেছি, এগুলো এখন কাচবো। তো গরম জল করে নিয়েছি এক গামলা। তো যেহেতু এক্সাম এক্সামের জন্য স্টাডি লিভ পড়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি সব কেচে কুচে শুকিয়ে তুলে রাখবো। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় তিনটের কাছে বাজে, কিন্তু ওই যে ফেলে রাখলেই কাজ জমে থাকবে, তো সেই জন্য কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি সোনাইকে ঘুম পাড়াবো। তো এক্ষুনি তো সবে খেয়েছে, তো এক্ষুনি ঘুম পাড়াবার প্রশ্ন নেই, একটু বসবে তারপরে ফল টল খাবে। তো আজকে হাজব্যান্ড ডাব এনেছে একটা, তো ডাবের জল আমি দেবো, তাই সোনাইকে বলেছি একটু বস, একটু পরে ডাবের জল খেয়ে তারপরে ঘুমাবি। তো ভালো করে সেগুলো একদম গরম জলে ধুয়ে ধুয়ে, মানে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে ধুয়ে কাচি, কেচে তারপরে হচ্ছে ওটা শুকাতে দিয়ে আসবো ওপরে। অনেক কটা জামা প্যান্ট ছিল আর কি, হ্যাঁ মানে একদম সোয়েটার টুপি থেকে শুরু করে সমস্ত কিছু। আর আমার গলাটা আজকে একটু নাকটা এঁটে আছে, ভিডিও যখন এই যে ভয়েস দিচ্ছি আর কি, তো গলাটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, তো একটু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো কাচাকুচি হয়ে গেছে, এখন চলো ছাদে গিয়ে দিয়ে আসি। তো ভালো করে ডেটল জল দিয়ে ধুয়েও নিয়েছি।
চলো ছাদে দিয়ে আসি, কাচাকুচি তো হলো, কারণ মেঘলা মতো করে গিয়েছিল। এই তো আমি এখানে বাবা, তুই বাবির কাছে বসো, আমি এসে দেবো। তুই ছাদে যাবে আমার সাথে? চলো, এই তো তোমার জামা কাপড়। তাহলে বাবির সাথে টিভি দেখো, এখানে ঢুকে যাও, ওখান থেকে যেমন জল আছে এখান থেকে ঢুকে যাও, ভিজে পায়ে গেছে না, এখান থেকে ঢোকো। মেয়েটাকে আছে দেখো, শুনছো মা? বলো বাবা কি বলছো? চলো আমার ভাতটা খেয়ে যা, চলে যা। ভাতটা খেয়ে তো শুয়েছিলাম, তো ওই জন্য আর কি।
তো দেখো এই যে এখানে হচ্ছে জামা কাপড় যেগুলো মানে সকালে দেওয়া ছিল আর কি, সেগুলো সব তুলে নিলাম। আমি স্নান টান করে দিয়ে গেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে। তো এখন এই তো সারাদিন এই জামা কাপড় শুকনো করা, তোলা, মেলা, তো এই করতে করতেই না দিনে মনে হয় একটা ঘন্টা আমার চলে যায় আর কি।
ভিজেগুলো এবার মেলে দিচ্ছি।
চব্বিশ ঘন্টা থেকে এক ঘন্টা এই জামা কাপড়ের কাচাকুচি, ধোয়া, মেলা, তোলা, এই করতে করতেই চলে যায়। তো সোনাইয়ের গামছা থেকে শুরু করে রুমাল থেকে লেগিংস, সোয়েটার সমস্ত কিছু কেচে নিচ্ছি। আর কালকে সকালেও একটু রোদ খাবো, আজকে যেহেতু এখন অনেকটা বেলা, কাল সকালে রোদ খাইয়ে একেবারে ওর শোকেসে তুলে রাখবো আর কি। তাহলে সমস্ত জিনিস একটা জায়গায় থাকবে, আর কোনো জিনিস আর হারিয়ে এদিক ওদিক হয়ে যাওয়ার চান্স মানে চান্স থাকবে না আর কি। তো যাই হোক, আর দেখো সুন্দর হাওয়াও দিচ্ছে।
আর অনেকটা হাওয়াতে টেনে যাবে। আর ভালো ছেড়েছে জানো তো, যেহেতু ওকে তেল টেল মাখানো হয় তো, তো জামা কাপড়গুলো যেন ভীষণ মানে মানে দাগ ধরে যায় আর কি, কীরকম হয়ে যায়। তো আজকে ভালো করে গরম জল করে কেচে ধুয়ে নিলাম। শীতের সময়টা বিশেষ করে বাচ্চাদের জামা কাপড় একটু তেলে তেল তেলের মানে ভাবটা থাকে, তো ওইটা যদি একটু শীতের সময় যদি একটু গরম জল করে করা যায় না, তাহলে বেশ ভালো ছাড়ে। তো আমি আগে অতটা করতাম না গরম জলে, কারণ গরম জল করলে হয়তো জামা কাপড়ের কালার যদি ফেড হয়ে যায় এই ভেবে করতাম না। কিন্তু এখন দেখছি যে গরম জল একটু না দিলে আর কি শীতের পোশাক বিশেষ করে বাচ্চার জামা কাপড় ছাড়তেই চায় না, তো সেই জন্য গরম জল করেই এখন করে একটু আধটু দিই।
আর সব সুন্দর করে মিলে দিয়েছি দেখো, এই যে সোনার জামা কাপড় সব। এরপরে তো আজকে থেকে ছুটি পড়ে গেল, তো ওই জন্য আর কিছু মিলে দিলাম, কেচে কুচে একদম গরম জল করে কেচে কুচে মিলে দিলাম।
সোনাইকে বলে গিয়েছিলাম, সোনাই ওপর থেকে এসে তো ডাবটা কেটে আর জলটা দেবো তোকে। তো ডাবটা কাটতে গিয়ে দেখছি কিছুতেই মানে ওই মুখের কাছটা পোকা মানে চামচ দিয়ে মোটেই মানে ছিদ্র করতে পারছি না। তাই একটুখানি করে দিলেই মোটামুটি কেটে নিলেই হ্যাঁ জলটা বেরিয়ে যায়। দেখলাম যে শাঁস হয়ে গেছে, হাজব্যান্ড কেটে দিল। আর তো সোনাই ডাবের জলটা খেলো, আর আমি আর হাজব্যান্ড হচ্ছে শাঁসটা খেয়ে নিলাম আর কি ওই একটু করে। আর দেখো এই যে বিকেলবেলায় উঠে এলাম ছাদে, হ্যাঁ তো আর একটু রেস্ট নিয়েছিলাম, অল্প করে ঘুমাইনি, অল্প করে একটু রেস্ট নিয়ে এই যে ছাদে চলে এলাম। ছাদে জামা কাপড়গুলো এবার তুলে রাখবো আর কি। বিকেল তো হয়েই গেছে, এখন প্রায় সাড়ে চারটে বাজে। তো জামা কাপড় একবারে ছেড়ে চলে এসেছিলাম, আর হাজব্যান্ডকে বলেছিলাম নিচে একটু পৈটেটায় জল দিয়ে দিতে, মানে জল ছড়া আর কি, সন্ধ্যার যে ছড়াটা সেটা দিয়ে দিতে। আর আমি একেবারে এসে তুলসী থানে এখানে ধূপ জ্বেলে দিলাম, আর ধূপ বাতি নিয়ে এসেছিলাম আর কি, ধূপ টুপ জ্বেলে নিলাম। আর একেবারে সোনায় জামা কাপড়গুলো তুলে আর ছাড়ে ছাদে একটু গাছগুলোতে জল দিয়ে দেবো। এই হচ্ছে বিকেলে ছাদে কাজকর্ম বলি না, গরমকাল এলে আমি মোটামুটি রোজই ছাদে গিয়ে ভিডিও করতে পারবো। শীতের সময়টা আমার খুব অসুবিধা হতো, একটু রেস্ট নিতে গেলেই সন্ধ্যাটা লেগে যেত, আর ছাদে এসে আর কোনো সময় আমি পাস করতে পারতাম না। তো এই যে দেখো গাছে জল দিয়ে দিচ্ছি। আর এই গরমকালের এটাই আমার ভালো লাগে, এই বিকেল টাইমটা খুব ভালো লাগে যে। তো ছাদে আসলাম, কিছুটা সময় স্পেন্ড করলাম। তো এই দেখো হাজব্যান্ডও ছড়া দিয়ে নিচে চলে এসছে। এত মশা কামড়েছে তাই বলছে যে নিচে দাঁড়াবো কি, মশায় একদম ছিঁড়ে খাচ্ছে। উঠানে যেহেতু গাছপালাগুলো আছে তো, আর একটু ছড়া ছড়া টড়া জল ছড়া টড়া দিয়ে আর একটু গাছপালাগুলোকে ধুয়ে টুয়ে দিচ্ছিলো। ওই পালং শাকগুলোতে ভীষণ পোকা হচ্ছিলো। তো আমি দেখো প্রত্যেকটা ছাদের প্রত্যেকটা জায়গা মোটামুটি ছড়া টড়া দিয়ে দিচ্ছি, ভালো লাগে এগুলো বেশ। তো সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে আর কি তো ছড়া দেওয়া, আর ভোরবেলা বা সকালে উঠে ছড়া দেওয়া, এটা মানে একটা বাস্তুর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সব জায়গায় এরকম ছড়া টড়া দিয়ে দিলাম, আর ওপরে তো ধূপটা জ্বেলেই দিয়েছি, গাছেও জল দেওয়া হয়ে গেলে এবার নিচে যাব। তো ছাদে একটু কিছুক্ষণ দাঁড়াবো, হাজব্যান্ডও এসেছে যেহেতু ছাদে কিছুক্ষণ দাঁড়াবো, তারপরে আর নিচে ওপরে তো ধূপ টুপ যে মানে দেখানো হয়েই গেছে। তো আমি কিন্তু নিচে ধূপ দেখিয়ে হাজব্যান্ড ছড়া দিয়ে দিয়েছিলাম, নিচে ধূপ দেখিয়ে তারপরে ছাদের ওপরে ধূপ দিয়ে তারপরে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ভগবানের দর্শন করে দিলাম, সন্ধ্যা নিবেদন হয়ে গেছে আমার। আর গোপাল সোনাদের এক্ষুনি ঘুম পাড়াবো না, গোপাল সোনাদের একটু পরে ঘুম পাড়াবো। আমি আর হাজব্যান্ড দুজনে মিলে চা খাবো, চাটা খেয়ে তারপরে।
আর এখানে দেখো একটু চাও বসিয়ে দিয়েছি, আর না ভালো লাগছে না, একটু চা না খেলে না শরীরটা আর একদম চলছে না যেন। তো এই যে বসিয়ে দিয়েছি দুধ চা, তো আদা দিয়ে একটু দুধ চা করছি। আর হাজব্যান্ড বললো একটু মুড়ি খাবে, তাই একটু মুড়িও মাখলাম। তো হাজব্যান্ড এই যে এরকম এনেছিলো এই চানাচুরের মতো, তো এইগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে অল্প একটু তেল মাখিয়ে আর একটু চা করে নিলাম। আমি আর হাজব্যান্ড দুজনে বসে এখন একটু মুড়ি খাই। আর সোনাই ওদিকে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি আর কি। সোনাই উঠলে আবার ওর একটু ম্যাগি করে দেবো ভাবছি। আর এই যে আমার চা আর হাজব্যান্ডের ওখানে চা। হাজব্যান্ড বললো যে একটু বাদাম ভাজাও আছে, তো সব কিছু মিক্সড করে মুড়ির সাথে মেখে নিয়ে চলো। তো মুড়ি টুড়ি খেয়ে দুজনে গল্প করছিলাম। আর এখানে সোনাই তারপরে ডাকছে মা মা বলে, তো সোনাইকে আবার এসে তুললাম, ম্যাগি করে দিলাম, সোনাইকে খাইয়ে দাইয়ে তারপরে গোপাল সোনাকে আমি এখন শয়নে দিলাম, ঠিক আছে। আর দেখো আর ভিডিওটা আর বেশি বড় করিনি। তো সোনাইকে আবার পড়ানোরও হয়ে গেছে হাজব্যান্ডের, আমি সোনাইকে এখন গান করাচ্ছি। আর তো এই যে এখানে গান টান করেছে, আর ওদিকে হচ্ছে ভাত একটু বসিয়েছি হাজব্যান্ডটা সোনাইয়ের জন্য, তো একটু রুটিও আছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে রাতে হয়ে যাবে। আর তো এই যে সোনাইকে গান টান করিয়ে তারপরে আমি ওদিকে একটু ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর দুপুরে বাঁধাকপির তরকারি আছে, আর রুটিও আছে, সকালে রুটিও রেখে দিয়েছি দুটো। তো ওদিকে ভাতও হয়ে গেছে, হাজব্যান্ড একটু ভাতটা নামিয়ে দিয়েছে। তো চলো এবার সোনাইকে ভাত খাইনি। তো এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত ভালো করে মেখে দিয়েছি, মানে আলু সেদ্ধটা ভালো করে হাজব্যান্ড মেখে দিয়েছে, আর হাজব্যান্ড আলু সেদ্ধ আর বাঁধাকপি দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। আর চলো খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।